11-12-এ যে এক্সাম হয়ে গিয়েছে 2025-এর, সেই প্রশ্ন আর উত্তর নিয়ে এসেছি। কি বিষয়? Bengali. ঠিক আছে, তো প্রথম প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ, দ্বিতীয় প্রশ্নের উত্তর এটা, তৃতীয় প্রশ্নের উত্তর এটা। আমি আর বলছি না, যেহেতু আমি বক্সে রেখে দিয়েছি প্রশ্নের উত্তরগুলো। চতুর্থ প্রশ্নের উত্তর এটা, পঞ্চম প্রশ্নের উত্তর এটা, ঠিক আছে, বলে দিই। ষষ্ঠ প্রশ্নের উত্তর হচ্ছে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। সপ্তম যে প্রশ্ন রয়েছে তার উত্তর হবে দিনলিপি। অষ্টম প্রশ্নের উত্তর হবে দীনেশ রঞ্জন দাস। নবম প্রশ্নের উত্তর হবে অরন্ধন। দশম প্রশ্নের উত্তর হবে এটা। 11 দাগের প্রশ্নের উত্তর হবে এই বক্সে মিচ্ছকটি। 12 দাগের প্রশ্নের উত্তর হবে এটা। 13 দাগের প্রশ্নের উত্তর হবে এটা, নূতন। পড়শি যদি আমায় ছুতো, উত্তর হবে এটা। নানা রঙের দিন, এটা উত্তর। সব বক্সে কিন্তু দেওয়া রয়েছে উত্তরগুলো, দেখে নাও। তাবিজ শব্দটি আরবি। মূর্খ থেকে মুখ্য, এই সমীভবনটা কি? এটা হবে অন্যান্য। 18 দাগেরটা দেখে নাও, এটা হবে এটার উত্তর ডি দাগেরটা। যেহেতু আমি বক্স করে দিয়েছি বলে আমি আর বেশি কিছু বলছি না। 19 দাগের উত্তর হবে এটা। 20 দাগের উত্তর হবে বি দাগ, তোমরা দেখে নিবে এবং মিলিয়ে নেবে। 21 দাগের উত্তর হবে এইটা, 22 দাগের উত্তর হবে এইটা, 23 দাগের উত্তর হবে এইটা, পঞ্চম দাগের উত্তর হবে এইটা, ষষ্ঠ মানে পঞ্চম বলছি, এটা 23, এটা 24, ঠিক আছে। এটা হচ্ছে 25 দাগের উত্তর হবে এটা, বাই মিস্টেক হয়ে গিয়েছে বলতে গিয়ে। 26 দাগের উত্তর হবে এটা, 27 দাগের উত্তর হবে এটা, 28 দাগের উত্তর হবে মাথুর, 29 দাগের উত্তর হবে কিটস, 30 দাগের উত্তর হবে পিঞ্জর। শৈলী শব্দের অর্থ, এটার উত্তর হবে এটা। 32 দাগের উত্তর হবে বি। 33 দাগের উত্তর হবে ঐতিহাসিক উপন্যাস। 34 দাগের উত্তর আপনার রূপ। 35 দাগেরটা হবে রাজীব লোচন। বাকি ইতিহাস, এটার উত্তর হবে এটা। একটি প্রাচীন ভারতীয় লিপির নাম, এটার উত্তর হবে এটা। আমি পড়ছি না, হ্যাঁ, তোমরা সব দেখে নেবে। চর্যাপদের এই যেটা রয়েছে ডোম ও নিষাদের বৃত্তি, এটার উত্তর হবে এটা, নৌকা চালানো। 39 দাগের উত্তর হবে এটা। 40 দাগের উত্তর হবে এটা।
41 দাগের উত্তর হবে এটা, 42 দাগের উত্তর হবে এটা, 43 দাগের উত্তর হবে এটা, 44 দাগের উত্তর হবে এটা, 45 দাগের উত্তর হবে এটা, 46 দাগের উত্তর হবে এটা, 47 দাগের উত্তর হবে এটা, 48 দাগের উত্তর হবে এটা, 49 দাগের উত্তর হবে এটা, 50 দাগের উত্তর হবে কাহ্নপা। লাস্ট পেজ দেখে নাও। 51 দাগের উত্তর হবে, সব বক্সে দেওয়া রয়েছে, 52 দাগেরও দেখে নাও। 53 দাগের হবে এটা, 54 দাগের হবে এটা, 55 দাগের হবে বাসিনী, 56 দাগের হবে জমিদার, 57 গোবিন্দ দাস, 58 দাগের হবে, 59 দাগের হবে যন্ত্রণাত্মকরণ, 28 আর 60 দাগের হবে আলংকারিক মহাকাব্য। তো এই হচ্ছে আমাদের Bengali র প্রশ্ন আর উত্তর আনসার কি। তোমরা নিজেরা সব গণনা করে দেখে নাও কে কত নাম্বার পেয়েছো।